বসবাসকারী আদিবাসীরা এমন কোনো উন্নয়ন হয়নি। চাকরি ক্ষেত্রেই বলো, স্কুল ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, রাস্তাঘাট, পানীয় জল কিছুই হয়নি। আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন সময় দেখে থাকি স্কুল স্কুলের টিচারদের জন্য রাস্তার উপর আন্দোলন করতে হয়, স্বাস্থ্যের জন্য রাস্তার উপর আন্দোলন করতে হয়, রাস্তার জন্য আন্দোলন করতে হয়, ইলেকট্রিসিটির জন্য আন্দোলন করতে হয়, সেটা আমরা দেখেছি।
বিরসা মুন্ডা দিবস ইত্যাদি উদযাপন করে আদিবাসীদের কল্যাণের কথা বলতে, মায়াকাণ্ডার কথা বলতে এদের আর ইয়ে হয় না। এটা আছে, তথ্যটা আছে, একটু দেখে নেবেন। সম্প্রতি আমাদের ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, আমাদের ছত্তিশগড়, আসামে আদিবাসীদের উপর বিজেপি, আরএসএস, তাদের নেতাদের কি হিংস্র বর্বর আক্রমণ। আদিবাসী দিবসে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ যেটা বিষয় সারা পৃথিবীতে, আদিবাসীদের জমির অধিকার, জমির অধিকারকে স্বীকার করে নেওয়া, অধিকার প্রতিষ্ঠা করা যে কাজে অগ্রসর হয়েছিল মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং সরকার ওই যা জমি জঙ্গল এর অধিকার আদিবাসীদের উপর তুলে দিয়েছিল।